আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন থেকে ইউটিউবের ইনকাম হবে দ্বিগুণ এবং অসাধারণ একটা সেটিংস আপনাদেরকে আজকে দেখাবো, যেটা দেখলে আপনি চমকে যাবেন, চমকে যেতে বাধ্য। তো চলুন সেই সেটিংসটা দেখে নিচ্ছি। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি এখনই Subscribe রাখবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিও লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন, ভিডিওটি চাইলে আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। সো কথা বলানো, চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি ইউটিউবের ভিতরে চলে আসলাম, এরপরে ধাপে ধাপে দুইটা সেটিংস দেখাবো। তো প্রথমে বলি, যাদের চ্যানেল আছে তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, ইউটিউব কিন্তু এখন নতুন আপডেট এনেছে, যার মাধ্যমে এখন বেশি ইনকাম হবে। আর যাদের চ্যানেল নাই তাদের ইনকাম হবে না। তাদের জন্য উপকার কি, তাদের জন্য একটা সেটিংস আছে, যেটা দেখলে তারা অবাক হয়ে যাবে। তো ধাপে ধাপে দুইটা আমি দেখাবো। তো প্রথমে সার্চ বারে চলে গেলাম, যাওয়ার পরে একটা চ্যানেল আমি আপনাদেরকে আগে দেখাবো, মিস্টার বিস্ট। ওকে, তো এটি কিন্তু অনেকে জানে চ্যানেলটা, মিস্টার বিস্টের চ্যানেল। তিনি কিন্তু এখন বর্তমানে টিকটকের সিইও, নতুন সিইও। তার চ্যানেলে সাবস্ক্রাইবার দেখুন, দেখলে কিন্তু মাথা ঘুরে যাওয়ার মতো। তার চ্যানেলে সাবস্ক্রাইবার 358 মিলিয়ন সাবস্ক্রাইবার। ওকে, তো যাই হোক, আমি তার ভিডিওতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা দেখুন,
ট্যাবলেটে ভোট দেবার অপশন আছে। দেখা যাক এখন ওরা কি করে।
লেখা আছে কাউকে ভোট করতে পারো।
তোমরা কাকে ভোট দিতে চাইছো?
ভোটটা কি জন্য করবো? থাকার জন্য না বেরিয়ে যাওয়ার জন্য? আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমরা কাকে ভোট দেব?
এই যে ভিডিওটা আপনারা দেখলেন এটা কিন্তু বাংলায়। ওকে, এখন এই ভিডিওটি দেশের যে কোনো অঞ্চল থেকে যে কোনো ভাষায় কিন্তু দেখতে পারবে। ওকে, তার জন্য এই যে উপরে আপনি চাইলে কিন্তু এই ভিডিওটি বাংলায় দেখতে পারবেন ডাইভার্ট করে, এরপরে আপনি কিন্তু চাইলে ডাইভার্ট করে ইংলিশে দেখতে পারেন, যে কোনো ভাষায় দেখতে পারেন। তো তার জন্য উপরে থেকে এই সেটিংসে ক্লিক করবেন, এটা কিন্তু নতুন আপডেট। ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করলে আপনি এখন এখানে দেখতে পারবেন অডিও ট্র্যাক নামে এই যে সেটিংসটা আছে, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। এখানে কিন্তু আমার বাংলা দেওয়া ছিল, এখন আমি ইংলিশ করে দেবো, এই যে ইংলিশ অরিজিনাল। ওকে, এটা করে দিলাম। দেওয়ার পরে ভিডিওটি প্লে করে আপনাদেরকে শোনাই।
I think I'm in shock. All of our numbers are on there.
10 seconds to elimination.
Oh no.
I don't know, though. That's insane. We didn't get any context.
Oh my gosh. Wow. 3, 2, 1. 10
দেখলেন তো ভিডিওটি কিন্তু এখন ইংলিশে চলছে। এখন এভাবে কিন্তু দেশের যে কোনো অঞ্চল থেকে যে কোনো ভাষায় এই ভিডিওটি দেখতে পারবেন। তো এইটা কিন্তু সব চ্যানেলে এখন আপডেট দেয়নি ইউটিউব, কিছু কিছু চ্যানেলে দিয়েছে। তো প্রত্যেকটি চ্যানেলে কিন্তু এটা চলে আসবে। এখন বেশি ইনকাম হবে কি করে, তার জন্য এই যে যে কোনো ভাষায় যে কোনো দেশ থেকে ভিডিওটি যখন দেখবে তখন কিন্তু বেশি ইনকাম হবে, আর এর মাধ্যমে কিন্তু চ্যানেলে বেশি ইনকাম হবে। এখন যাদের জন্য উপকার তাদের জন্য কি, যারা চ্যানেল নাই ইনকাম করতে পারবে না, তারা অনেক সময় মুভি দেখে না, মুভিটা ইংলিশে করা থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এটা বাংলা করে নিতে পারবেন। যে এরকম সেটিংস দেখালাম, স্যাম্পল সেটিংসে গিয়ে আপনি কিন্তু ওই মুভিটা বাংলায় দেখতে পারবেন। সো ভিডিওটি আশা করি সবারই উপকার আসবে। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনার জন্য তৈরি করে থাকি, তাই আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য এখনই চ্যানেলটি Subscribe করে রাখে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।